আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গনিত পৃষ্ঠা সতেরো এর সাত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করবো, যেটি অনুশীলনী চারে রয়েছে। ওকে, তো সাত নম্বর অঙ্কে একটি প্রশ্ন অঙ্ক রয়েছে, এটি সমাধান আমরা এখন করব। কিভাবে করবো জাস্ট দেখতে থাকো। ওকে, আমরা এখানে দেখো কি রয়েছে, বদরের যুদ্ধে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী এবং দুইশো নিরানব্বই জন বিজয়ী হয়ে ফিরে এলেন। মোট কতজন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? ওকে, তাহলে আমরা এখন প্রথম লাইন কি লিখতে পারি? প্রথম লাইন লিখবো হচ্ছে বদরের যুদ্ধে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী। বদরের যুদ্ধে বা আমরা বদরের যুদ্ধে বা শহীদ হলেন চোদ্দ জন সাহাবী, বিজয়ী হয়ে ফিরে এলেন। সব মিলিয়ে আমাদেরকে একটু লাইনটা বড় করতে হবে, ছোট করলে হবে না। তাহলে আমরা এটাকে ছোট করে শর্টকাটে লিখতে পারবো না, একটু বড় করতে হবে। বদর যুদ্ধে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী, একেবারে যেভাবে আছে এভাবে পুরো লাইনটা এখানে আসবে। ওকে, তাহলে লিখছি বদরের যুদ্ধে, বদর যুদ্ধে শহীদ হলেন চোদ্দ, এই যে শহীদ হলেন লিখেছি, এখন চোদ্দ জন সাহাবী লিখবো, চোদ্দ জন সাহাবী। ওকে, এটা হলো প্রথম লাইন, একেবারে লাইনটা এখান থেকে পুরো লাইনটা আসছে। ওকে ওকে, দ্বিতীয় লাইন হয়ে ফিরে এলেন, বিজয়ী হয়ে ফিরে এলেন কতজন? দুইশো নিরানব্বই জন। তাহলে আমরা নয় নয় এবং দুই, প্রথম দুই সংখ্যা বরাবর নয় না, এবং দুইটা হচ্ছে খালি জায়গায় হবে। ওকে, কি হবে অঙ্কটা? যোগ, যেহেতু এই অঙ্কে কি আছে, মোট আছে, তাহলে জনের নিচে ডট ডট, সাহাবী নিচে ডট ডট। ওকে, আমরা টান দিয়ে দিব, অঙ্কটা যোগ করে নিব। চার আর নয় যোগ করলে কত হয়? তেরো। তেরো কত বসবে? তিন, হাতে আছে এক, হাতে এক নয় লাখ যোগ করলে নয় একে দশ, দশ আর একে এগারো, এগারো এক হাতে আছে এক, তাহলে দেখো দুই আর একে কত হবে? তিন, তাহলে তিনশো তেরো জন সাহাবি, জন নিচে জন সাহাবি নিচে সাহাবি। এখানে কি হবে? এখানে শুধু মোট লিখে দিলে হবে, মোট তিনশো তেরো জন সাহাবি, উত্তর তিনশো তেরো জন। তো এ ছিল মূলত সাত নম্বর অঙ্কের সমাধান। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।